সকলে দেখল বটগাছের মগডালের উপরে বসে একটা বীভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য! উঠোনে পা দিতেই সে দেখল খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে। তার লম্বা লম্বা লিকলিকে হাত দুটোতে দুটো মুরগি, আর সে মুরগি দুটো ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে। এমন সময় বাড়ির পেছন থেকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ। সেই হাসির শব্দ শুনলে বুক কেঁপে ওঠে। রূপনারায়ণ নদের বিরাট একটা চর। নদীর বাঁধটা একটা বিরাট অজগরের মতো এঁকে বেঁকে চলে গেছে দূর থেকে বহু দূরে। বাঁধের ধারে ধারে দুপাশেই বট, অশ্বত্থ, জাম, অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাঁধ থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই গ্রামের সীমানা। প্রথমেই জেলেপাড়া, তার ডান দিকে বাগদিপাড়া, উত্তর দিকে বিভিন্ন জাতের লোক বসবাস করে। অপর দিকে রূপনারায়ণ নদ ঢেউ তুলে তরতর করে এগিয়ে চলেছে। বাঁধের উপর দিয়ে প্রায় মাইলখানেক গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড চর। এই চরেই গাঁয়ের লোকেরা মরা পোড়ায়। আশেপাশের প্রায় 10খানা গাঁয়ের মধ্যে ওই একটাই শ্মশান। শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড় বড় গাছ আর ঝোপঝাড়। পাড়া গাঁয়ের শ্মশান যে কত ভয়ঙ্কর তা না দেখলে বিশ্বাস করা যায় না। শ্মশানের চারিদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ, আধ পোড়া বাঁশ, ছেঁড়া কাঁথা, ছেঁড়া কাপড়, ছেঁড়া মাদুর, মরার হাত, ভাঙা হাড়িয়ার সরা। যারা মরা পোড়াতে পারে না তারা সব মরা আর ছোট ছোট ছেলে মেয়েদের মরা মাটিতে পুঁতে দিয়ে যায়। তারপর সেসব মরাগুলো মাটির ভেতর থেকে টেনে বের করে শিয়াল কুকুরে আর শকুনে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায়। হঠাৎ একদিন ঘটে গেল একটা ব্যাপার। বাগদিপাড়ার নগেন দুলই বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায়। প্রায় 4 দিন কেটে গেল, সে আর বাড়ি ফেরে না। তাই দেখে সবাই তো চিন্তায় পড়ল। যেখানে যত আত্মীয় ছিল খোঁজ নেওয়া হলো, কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না তার। সেদিন সকালে জেলেপাড়ার জনা কয়েক লোক ডিঙ্গি ভাসিয়ে মাছ ধরতে ধরতে এসে পড়েছে শ্মশানের বেশ কাছাকাছি। হঠাৎই তাদের নাকে এক দুর্গন্ধ লাগলো, আর সেই সঙ্গে শকুনের ডানা ঝাপটানির শব্দ। সঙ্গে সঙ্গে তারা দেখল নগেন দুলুইয়ের পচা গলা মৃতদেহটা চরে এসে আটকে আছে। শকুনে খানিকটা ছিঁড়ে খেয়েছে, চোখ দুটো শকুনে খুবলে খেয়ে নিয়েছে, শুধু চোখের গর্ত দুটো আছে।
জেলেরা এই বীভৎস দৃশ্য দেখে বাগদিপাড়ায় সংবাদ দিল। সকলে তখন সেখানে ছুটে এসে দেখল এত দুর্গন্ধ ছাড়ছে যে কার সাধ্য সেখানে দাঁড়ায়। তখন সবাই নাকে কাপড় চাপা দিয়ে মরাটার পায়ে দড়ি বেঁধে শ্মশানের ভেতরে এনে মাটি চাপা দিয়ে চলে এলো। রাত্রির বেলা মাটির ভেতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শিয়াল কুকুরে খেয়ে ফেলল। নগেন দলুইয়ের অবস্থা মোটামুটি ভালোই ছিল। তার দুটি ছেলে, তাদের বিয়ে হয়ে গেছে। তারা ভালোভাবেই বাপের শ্রাদ্ধ করলো। জেলেপাড়া বাগদিপাড়ার অনেকেই নিমন্ত্রণ খেয়ে গেল। এই ঘটনার পর প্রায় এক মাস কেটে গেল। তারপর থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগলো। কখনো বাগদিপাড়া থেকে, আবার কখনো জেলেপাড়া থেকে হাঁস, মুরগি, ছাগল চুরি হয়ে যেতে লাগলো। একদিন নগেনের বউ রাত্রে একটা শব্দ শুনতে এসে দেখলো তাদের আম গাছটার নিচে যেন কে একজন সাদা কাপড় জড়িয়ে দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে চেঁচাতে চেঁচাতে ঘরে এসে দরজা বন্ধ করে দিল। মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকেন হাতে নিয়ে বাইরে এসে চারিদিক দেখল, কিন্তু কাউকে দেখা গেল না। তখন তারা বলা বলি করতে লাগলো, ওসব মনের ভুল, গাছের ছায়া দেখে মা ভয় পেয়েছে হয়তো। রাত্রেবেলায় বাঁধের ওপর আর শ্মশানের একটা কঙ্কালে ঘোরাফেরা করতে দেখে গাঁয়ের সবাই ভয় পেয়ে গেল। জেলেরা সারাদিন রূপনারায়ণে মাছ ধরে, সন্ধ্যা হলেই যে যার বাড়ি ফিরে আসতে লাগলো। এমনকি বাঁধের ওপর দিয়েও লোক চলাচল বন্ধ হয়ে গেল। সন্ধ্যা হলেই রাস্তা একেবারে ফাঁকা। সেদিন রাখাল ছেলের একটা বাছুর গেল হারিয়ে। সারাদিন খোঁজ করা হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। পরে একদিন একজন লোক শ্মশানের দিকে এসে দেখল রাখাল ছেলের বাছুরটা মরে পড়ে আছে, তার আধখানা কে যেন চিবিয়ে খেয়েছে, বাকিটা পড়ে আছে একটা গাছের তলায়। খবরটা শোনা মাত্রই রাখাল এসে ব্যাপারটা দেখল। কি আর করবে সে, তাই কিছু না করেই সে চলে গেল। মনে মনে সে বুঝলো নগেন দুলুই ভূত হয়ে এসব কাণ্ড করছে। জেলেপাড়ার ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজার কাছে একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে, সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা। ওরা চোর ভেবে জিজ্ঞাসা করলো, কে রে ওখানে? সঙ্গে সঙ্গে আবছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো। ওরা আশ্চর্য হয়ে দেখলো লোকটার মুখ দেখা যাচ্ছে না, শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে। দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল।
তা দেখে ফকির আর নিধিরাম ভয় পেয়ে ওরে বাবারে গেলুম রে বলে ছুটে পালালো। এই খবরটা সবারই মুখে মুখে জানাজানি হয়ে গেল। পাড়ার লোক ভয় পেয়ে সন্ধ্যে 7টার পর নগেন দুলুইয়ের বাড়ির পাশের রাস্তা দিয়ে যাওয়া আসা বন্ধ করে দিল। ফকির ছেলে নগেনের ছেলে দুটোকে বললে, শোনো বাপু, ব্যাপারখানি সুবিধের নয়। তোদের বাপ ভূত হয়েছে, তোরা ছেলে পুলে নিয়ে থাকিস, একটা কিছু ব্যবস্থা কর গে, তা না হলে কোন দিন তোদের বিপদ হতে পারে দেখিস। নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বলল, কি ব্যবস্থা করা যায় বলো দেখি খুড়ো, মাও একদিন দেখেছিল গো, আমরা তার কথা বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে উপায় নেই। নগেনের ছোট ছেলে বললে, হ্যাঁ, আমিও সেদিন ভোরের দিকে বাইরে বেরিয়ে সাদা কাপড় পরা একটা মূর্তি দেখেছিলাম, কিন্তু সবাই ভয় পাবে বলে কাউকে আর বলিনি। নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কি যেন ভাবল, তারপর গম্ভীরভাবে বলল, এখানে তো ভূতের ওঝাও নেই রে, তবে শুনেছি মহেশপুরে একজন লোক আছে, সে নাকি ভূত ছাড়াই। তোরা তার কাছে যা, সে কি বলে দেখ। নগেনের বড় ছেলে তার ছোট ভাইকে বলল, মহেশপুর এখান থেকে তো প্রায় 4 ক্রোশের ওপর, যেতে আসতে প্রায় 9-10 ক্রোশ। আজকে তো আর যাওয়া সম্ভব নয় রে, কাল সকালেই সাইকেল নিয়ে বেরিয়ে যাব, বিকেলে তাহলে ফিরে আসতে পারবো। সেদিন রাত্রেই ঘটনাটা ঘটল নগেনের বাড়িতে। রাত্রিবেলায় খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। রাত প্রায় তখন 2টো-2:30 হবে। হঠাৎ হাঁস আর মুরগির ঝটপটানির আওয়াজে ঘুম ভেঙে গেল নগেনের বউয়ের। নগেনের বউ ভাবল বোধহয় হাঁস মুরগির ঘরে একটা শিয়াল ঢুকেছে। এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। উঠোনে পা দিতেই সে দেখল খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে। তার লম্বা লম্বা লিকলিকে হাত দুটোতে দুটো মুরগি, আর সে মুরগি দুটো ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে নগেনের বউ চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান হয়ে গেল। সেই শব্দ শুনে ছেলেরা ও বউরা সকলে ছুটে এলো হেরিকেন নিয়ে। উঠোনের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা নিয়ে এসে সবাই শুশ্রূষা করল। বেশ কিছুক্ষণ পর জ্ঞান ফিরল নগেনের বউয়ের। ছেলেরা জিজ্ঞাসা করল, কি হলো মা, তুমি অজ্ঞান হয়ে গেলে কেমন করে? জানতে পেরে সবাই আলো হাতে উঠোনের মাঝখানে গিয়ে দেখল চারিদিকে মুরগির পালক আর রক্ত ছড়ানো রয়েছে, কিন্তু ধারে কাছে কাউকে দেখা গেল না। ছোট ছেলে বলল, হয়তো শিয়াল ঢুকে মুরগি খেয়ে গেছে, রাতের অন্ধকারে শিয়ালের চোখ তো দুটো দপদপ করে জ্বলে, মা হয়তো তাই দেখে ভয় পেয়েছে। ছেলেদের কথা শুনে নগেনের বউ বলল, তোরা আমার কথা শুনলি না? কিন্তু আমি স্পষ্ট দেখেছি খুব লম্বা একটা মূর্তি উঠোনে দাঁড়িয়ে আছে, তার সারা দেহ সাদা কাপড়ে ঢাকা, মুখটাও দেখা যাচ্ছে না, চোখ দুটো খালি দপদপ করে জ্বলছিল। তার লিকলিকে লম্বা হাত দুটোই দুটো মুরগি, সে মুরগি দুটো সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। এইসব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে। এমন সময় বাড়ির পেছন থেকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ। সেই হাসির শব্দ শুনলে বুক কেঁপে ওঠে। সেই শব্দ শুনে সবাই চমকে উঠল। তারা বুঝতে পারল এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। পরদিন নগেনের বড় ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই প্রায় 4 ক্রোশ দূরে মহেশপুর ওঝার বাড়িতে। কিন্তু মুশকিল হলো ওঝা তখন অসুস্থ। নগেনের ছেলে একে একে সব কথা বলতো তাকে। ওঝা সব কথা মন দিয়ে শুনে বলল, দেখ বাবা, আমার বয়স হয়েছে, তাছাড়া আজ এক সপ্তাহ আমি উঠে দাঁড়াতে পারিনি। একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে আসবো। এখন বল, তোদের ঘরে মোট কতজন লোক? আজ্ঞে বাবা, সব শুদ্ধ আটজন তো হবে। আচ্ছা, আমি তোমাকে একটা মাদুলি দিচ্ছি, কালো সুতোয় বেঁধে হাতে বেঁধে রাখবে, আর ছেলেদের গলায় বেঁধে দেবে। আর এই 4টে পেরেক দিচ্ছি, তোমাদের ভেটে 4 কোণে পুঁতে দিও, তাহলে সে আর তোমাদের বাড়ির সীমানায় আসতে পারবে না। এই কথা বলে ওঝা 8টা মাদুলি আর 4টে বড় বড় পেরেক তার হাতে দিল। পেরেক আর মাদুলি নিয়ে নগেনের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এলো। তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পরানো হলো আর পেরেক পুঁতে দেওয়া হলো। সেদিন থেকে নগেন দুলুইয়ের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেছে বটে, কিন্তু গ্রামের উপদ্রব বেড়ে গেল। গায়ের লোকের ঘর থেকে হাঁস, মুরগি আর ছাগল প্রায় চুরি হতে লাগলো। অন্ধকারের সেই ছায়ামূর্তিকেও অনেকে দেখল। সারা গায়ের লোক ভয়ে কাঠ হয়ে গেল। সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে ভয়ে বসে থাকে। সেই দিন রাত্রে অনেক দূর থেকে একদল লোক একটা মরা নিয়ে শ্মশানে এলো পোড়াতে। লোকগুলো চিতা সাজিয়ে মরাটাকে তার উপর তুলে আগুন দিল। তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপন মনে তামাক টানতে লাগলো। এইদিকে সেই অবসরে পাশের বটগাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগেন মরাটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপরে বসে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো।
তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখেই অবাক হয়ে গেল, শুধু চিতাটাই চলছে, মরার পাত্তা নেই। নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড় নৌকা বাঁধা ছিল। মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশায়। অনেক আগেই সে ব্যাপারটা লক্ষ্য করেছিল, কিন্তু শবদাহীরা পাছে ভয় পায়, এর জন্য সে চুপচাপ দেখেই যাচ্ছিল। সব যাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগলো আর নৌকার আলো দেখে সেদিকে ছুটে গেল, তখন নৌকার মাঝি চেঁচিয়ে বলল, ভয় পেও না তোমরা, ওখানে দাঁড়িয়ে থাকো, আমি যাচ্ছি। মাঝির কথা শুনে তো সব যাত্রীরা সেইখানে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলো। তবে নৌকার মাঝিটি ছিল একজন বেশ নামকরা ভূতের ওঝা। সে একটা পুটলি হাতে নিয়ে আর এক হাতে হুকো নিয়ে নৌকা থেকে নেমে এলো শ্মশানে। সেই ওঝা লোকগুলোর চারিদিকে এক গন্ডি কেটে দিল। একজন জিজ্ঞাসা করল, তাহলে মরাটা গেল কোথায়? তাকে চিতা থেকে তুলে নেওয়া হয়েছে। ওদের ভেতর থেকে এক যুবক বলল, আগুনের ভেতর থেকে তুলে নিল কি করে? ওই ওই গাছ দেখতে পাচ্ছ? গাছের উপর থেকে তুলে নিয়েছে হাত বাড়িয়ে। মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসি হাসল। তাই দেখে মাঝি বলল, বিশ্বাস হচ্ছে না বুঝি? দেখতে চাও? হ্যাঁ দেখান, তাহলেই বিশ্বাস করব। দেখো অজ্ঞান টজ্ঞান হয়ে যাবে না তো? এখনো যখন হয়নি আর হবও না। বেশ, তাহলে এসো আমার সঙ্গে। এই কথা বলে মাঝি তাদের সঙ্গে নিয়ে বটগাছের উপর ইশারা করে দেখিয়ে দিল, ওই দেখো। সকলে দেখল বটগাছের মগডালের উপরে বসে একটা বীভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য! কি বিশ্বাস হলো তো? যাক, তোমাদের কোনো ভয় নেই। ওই গাছ থেকে নেমে আসতে পারবে না, আর কোথাও যেতেও পারবে না। আমি গাছটাকে গন্ডি দিয়ে দিয়েছি। মাঝি চলে যাচ্ছিল, তাকে দেখে লোকগুলো ভয় পেয়ে কাতরভাবে বলল, আপনি এভাবে আমাদের ফেলে চলে যাবেন না, সকাল হলে তারপর যাবেন। দয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করুন। ভয় নেই, আপনারা এখানে বসুন না, আমি ওর পরিচয়টা নিয়ে আসি। মাঝি চলে গেল বট গাছের দিকে। লোকগুলো ভয়ে কাঠ হয়ে বসে রইল। স্পষ্ট শোনা যেতে লাগলো মাঝি বলছে, তুই কে? আমি নগেন দলুই। তোর বাড়ি কোথায়? বাঁধের ওপারে বাগদি পাড়ায়।
তা বাড়িতে তোর আছে কে? আমার বউ, দুটো ছেলে, তাদের বউ, নাতি নাতনি। ঠিক আছে, তুই গাছে বসে থাক, পালাবার চেষ্টা করলে জ্বলে পুড়ে মরবি, আমি তোকে বেঁধে দিয়েছি। মাঝি ফিরে এসে লোকগুলোকে বলল, সকাল হলেই যেন তারা গ্রামের লোকজনকে ডেকে আনে। রাত্রি পেরিয়ে সকাল হয়েছে। দুইজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল। গ্রাম থেকে বহু লোক এলো দেখতে। নগেন দুলুইয়ের ছেলে দুটো এলো। সবাই এলো ওই বটগাছের নিচে। গাছের ওপর থেকে তখন আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু একটা মরা ঝুলছে। মাঝি বলল, মরাটাকে ফেলে দে নগেন। সঙ্গে সঙ্গে দমাস করে মরাটা মাটিতে পড়ে গেল। সবাই দেখে তো অবাক, মরাটার খানিকটা মাংস কে যেন খুবলে খেয়েছে। মাঝি তখন সকলকে বিষয়টা জানালো। মাঝি এবার বিড়বিড় করে মন্ত্র পড়ল। গাছের ওপর থেকে খনখনে গলায় নগেন বলে উঠল, এবার আমি ছেড়ে দে, তুই একেবারে এদেশে থেকে চলে যাবি? না না, মোটেই না, আমি এখানেই থাকবো। এখানে থাকবি কেন? এখানে আমার বউ ছেলে রয়েছে, তাছাড়া বউটার জন্যই আমি জলে ঝাঁপ দিয়ে মরেছি, ওকেও আমি ঘাড় মটকে শেষ করব। মাঝি তার ছেলেদেরকে বলল, তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে, শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ কি? তুমি গয়ায় গিয়ে ওর নামে পিণ্ডি দাও, তাহলেই তোমার বাবা প্রেত যোনি থেকে উদ্ধার হবে। নগেনের ছেলে বলল, আমি আজই রওনা হয়ে যাচ্ছি। মাঝি বলল, তুই উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি? এবার কোনো উত্তর এলো না। গাছের ওপর থেকে খনা গলায় চেঁচানি এলো, ওরে বাবারে, জ্বলে গেলুম রে, মরে গেলুম। বল বলছি কি চিহ্ন রেখে যাবি? এই গাছের একটা মোটা ডাল ভেঙে দিয়ে যাব। মাঝি তখন বলল, আপনারা মরাটা নিয়ে পুড়িয়ে দিন। তারপর গ্রামবাসীদের বলল, আপনারা ফিরে যান, আজ থেকে আর কোনো ভয় নেই। এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায়। সব যাত্রীরা আবার নতুন করে চেতা সাজিয়ে আধ খাওয়া মরাটাকে পুড়িয়ে দিল। নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গয়ায়। সেই দিন দুপুরেই মরমর করে ভয়ঙ্কর শব্দে বটগাছটা ভেঙে পড়ে গেল। আর সেই দিন থেকে গায়ে আর কোনো ভূতের উপদ্রব রইল না। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।